হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। শাশ্বতী ডেলি ব্লগে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। আর একটা ঝাঁ চকচকে ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। তবে রান্না বান্না সব কিছু নিয়েই আজকে ব্লগটা দেখতে থাকবেন। আর কি দেখাবো বলুন, ডেলি ব্লগ বলে কথা। আর যেটুকু পারি আমি, আমার আয়ত্তের মধ্যে থাকে, আমি সেটুকুই দেখানোর চেষ্টা করি। তবে আজকে ধনতেরাস, খুব ভালো একটা দিন, সেই জন্যে আর কি ভিডিওটা স্টার্ট করলাম। খুব ভালো লাগে ধনতেরাসের দিনটা, জানি না কেন ভালো লাগে। কিছুই সেরকম কিনি না, সোনা দানা বা কয়েন, রূপোর কয়েন বা সোনার কয়েন কিছুই কিনি না, কিন্তু এই দিনটা আমার খুব ভালো লাগে। জানি না কেন, মা লক্ষ্মীর হয়তো একটা দিন বলে হয়তো ভালো লাগে। যাই হোক, ব্যাপারটা কি বলুন তো, ওইদিকে কিন্তু রান্না বসিয়ে দিয়েছি জানেন তো। আর এদিকে দেখুন আজকের কিন্তু খুব ভালো করে পুজো করেছি, মানে সব দিনই ভালো করেই করি, কিন্তু আজকের মা লক্ষ্মীর যেহেতু এ, সেহেতু এই এই যে এখানে বাটা, সোনা, রূপো সব দিয়ে দিয়েছি। এই দেখুন সোনা রূপো সব দিয়েছি কিন্তু, হ্যাঁ, দিয়ে ঠাকুরকে পুজো করেছি। আর চলুন, আজকে নাতনির ছুটি, শনিবার, আমাদের তো ওই দিনই পুজো হবে, সেদিন তো নিশ্চয়ই ভিডিও করব, আপনারা দেখবেন। আর আমার কিভাবে পুজো হয় সে আগের বছরও দেখিয়েছিলাম, এবছরও দেখাবো, নিশ্চয়ই দেখাবো। এই হচ্ছে ব্যাপার। তা আপনারা আমার সঙ্গে থাকবেন, আমি কিভাবে করি না করি সেটা দেখবেন। আর প্রতিদিনই চেষ্টা করবেন যে প্রদীপের মধ্যে একটা করে কর্পূর দিয়ে কিন্তু প্রদীপ কিন্তু সন্ধে সকাল সবসময় কিন্তু জ্বালাবেন। এটা কিন্তু অনেক নেগেটিভিটি দূর করে বন্ধুরা। অনেক সংসারের নেগেটিভিটি যেগুলো থাকে, আমরা তো সব সময় তো সেগুলো বুঝতে পারি না, বা বুঝেও অনেকে না বোঝার চেষ্টা করে, কিন্তু এটা একটা সাইড এফেক্ট আছে, যেটা আমি একটা ভালো জায়গা থেকেই এটা শুনেছি বলেই আপনাদের বলছি এবং আমি করি, আপনারাও এটা করবেন, ভালো, ঠিক আছে। আর শুক্রবার শনিবার করবেন একটা তেজপাতা আর কর্পূর, এই এই সহযোগে ধনুচির মধ্যে দিয়ে সেটা জ্বালবেন। কিছু কিছু টিপস একটু ফলো করবেন, সংসারের দিক থেকে অনেকটাই শুভ আমি মনে করি। আমি একটা বয়স্ক মানুষ তো, আপনাদের জ্ঞান দিচ্ছি না, এটা কিন্তু সত্যি। একটা করে তেজপাতা আর কর্পূর ওপরে দেবেন শুক্রবার শনিবার, দিয়ে পুরো বাড়িকে প্রদক্ষিণ করবেন, মানে পুরো ভেতরে আর কি দেখাবেন, বাইরে সদর দরজা থেকে বাথরুম থেকে সব দেখাবেন, রান্নাঘর, রান্নাঘর তো লক্ষ্মীর একটা পবিত্র জায়গা, সেইটাও দেখাবেন, ঠাকুরের জায়গা, প্রত্যেকটা ঘর, বারান্দা, যেখানে যেরকম মনে হবে, সিঁড়ির তলা, সব জায়গাগুলো ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে তারপরে ওটাকে বাইরের দিকে রেখে দেবেন, ঠিক আছে? এইটা করবেন। আর শনিবার আর হচ্ছে মঙ্গলবার আর একটা জিনিস আপনারা করতে পারেন, শনিবার আর মঙ্গলবার পাঁচটা ফুলযুক্ত লবঙ্গ নিয়ে আর হচ্ছে কর্পূর নেবেন, নিয়ে সেইটার মধ্যে একটা ধুনুচির মধ্যে বা একটা প্রদীপের মধ্যে একটু ঘি দেবেন, দিয়ে সেটাকে জ্বালাবেন এবং জ্বালিয়ে শনি আর মঙ্গলবার বলে দিচ্ছি, দিয়ে সারা বাড়ি দেখিয়ে দেবেন, ওটা ঘোরাবেন। ওই যে ওটা ঘোরালে যে একটা স্মেল বেরোয় পুরো বাড়িতে, সেটা অনেকটা অনেকটা নেগেটিভিটি চলে যায় বন্ধুরা। এগুলো যদি আপনারা করতে পারেন ভীষণ উপকার। তাহলে বন্ধুরা আজকে রান্নার মধ্যে হচ্ছে এই দেখুন মুড়োটাকে ভেজে রেখেছি, আর দুটো মুড়ো আছে ওটা, আর মুগের ডাল ভেজে আর ধুয়ে বসিয়ে দিলাম। এটা হচ্ছে মুগের ডাল দিয়ে মাছের মাথা দিয়ে, একটা মাছের মাথা দিয়ে যেরকম ডাল হয় সেরকম হবে। আর এখানে হচ্ছে মাছ একটু করে রেখেছি, নাতনি খাবে। আর এখানে হচ্ছে ভাত, এই যে ভাতটা করা আছে, ঠিক আছে। আর এখানে একটা ডিম সেদ্ধ করা আছে, আর আর একটা ডিম সেদ্ধ করে নিতে হবে, ব্যাস তাহলেই হয়ে যাবে। আর আমার কর্তার তো বললো মাছের মাথা দিয়েই ডাল দিয়েই ওর হয়ে যাবে, একটু আলু ভেজে দেবো ভাবছি, তাহলেই হয়ে যাবে। আমাদের না আবার চিপস রয়েছে জানেন তো, সেই চিপস যেগুলো ওই বাইরে থেকে সরু সরু কাটি কাটি মতো কিনতে পাওয়া যায়, সেই চিপস ছেলে নিয়ে এসেছিলো, তা সেই চিপসটা রয়েছে। হ্যাঁ, সেই চিপসটা দিয়ে ভাবছি ডালের সঙ্গে খুব ভালো যাবে, ঠিক আছে। আর ঠাকুরকে খেতে দেওয়া হয়েছিল, তোলা হয়নি, দেখছেন তো, এই যে তুলে দেবো রুটি আর নিয়ে যাই, এখানে থাক, এটা সময় বুঝে খেয়ে নিতে হবে। তাহলে আমি পর্দাগুলো এবার চেঞ্জ করে নিচ্ছি। হ্যাঁ, রান্না করতে করতে অনেকগুলো কাজও সেরে নিচ্ছি, কারণ বুঝতেই পারছেন বাড়িতে লক্ষ্মী পুজো হবে যেহেতু, মানে দীপান্বিতা যে পুজোটা হয় সেটা আমাদের হয়, তা সেই পুজোর জন্যে আর কি সব চেঞ্জ ফেঞ্জ করে নিচ্ছি, কাচবো কাচাকুচি করে একদম পরিষ্কার করে, মানে একেবারে শুদ্ধ বাড়ি করে তারপরে পুজো আচ্ছা করব, এইটাই আর কি। তা দেখুন এইগুলো পর্দাগুলো চেঞ্জ করে দিলাম। আমি প্রতি মাসেই চেঞ্জ করি, কারণ তাহলে জিনিসটা ভালোও থাকে এবং পরিষ্কারও থাকে। ওই অনেক দিন বাদে বাদে চেঞ্জ করলে আমার ভালো লাগে না। তাই দেখুন কেমন লাগছে। পাশের ঘরটাও দেখুন, ভালো লাগছে তো।
বন্ধুরা, এখানে আমি পেঁয়াজ, তারপরে রসুন, আদা, ধনে, জিরে, তারপরে হচ্ছে লঙ্কাটা পেস্ট করা আছে, আর হচ্ছে এখানে নুন হলুদ সব কিছুই দিয়ে দেবেন। দিয়ে যেরকম দেয় ধনে জিরে সব কিছু দেওয়া। আর এখানে আমি ডালটা করে নিয়েছি, এটা কিন্তু মানে পঁচাত্তর ভাগের একটু বেশি করেছি, মানে একদম পুরো কাই কাত কাত হবে না আর কি, একটু দানা দানা থাকবে। আর এখানে হচ্ছে মাছের এই যে মুড়োটা আমি কোথায় রাখবো তাই জন্য এটাই ঢেলে দিয়েছি। এবারে দেখুন এটা আমার হয়ে গেছে, মানে ফোড়ন দিয়ে দিয়েছি, জিরে ফোড়ন, দারচিনি, ছোটো এলাচ, এগুলো দেওয়া হয়ে গেছে, ঠিক আছে। এবারে আমি এটাকে ঢেলে দেবো এর মধ্যে, দিয়ে নুন মিষ্টিটা দিয়ে দেবো। এই এর মধ্যে দিয়ে দিলাম। গরম জল করা আছে আমার, গরম জলটা এই যে ডালটার যে জলটা, বেশি এ করবেন না, একেবারে পাতলাও করবেন না, খুব ঘনও হবে না, মোটামুটি হবে। বিয়ে বাড়িতে যেরকম ভাবে লোকে খায় সেইভাবেই করবেন। আচ্ছা, এইভাবে এর মধ্যে হলুদ টলুদ সবই দিয়ে দিয়েছি, কাশ্মীরি লঙ্কা, ঠিক আছে। এই যে এরকম এর মধ্যে দিয়ে দিলাম আদা, আদাটায় লঙ্কা কিন্তু বাটা আছে, ঠিক আছে। এবারে দিয়ে দেবো এখানে নুন। একটা হাতে যেহেতু এটা করছি, ক্যামেরাটা হাতে ধরা আছে বলে অসুবিধে হচ্ছে। আচ্ছা, এখানে দিয়ে দিলাম। আপনারা যেরকম নুন খান, কেউ বেশি কম সেই বুঝে দেবেন। আচ্ছা, আমি তো এটা দিয়ে দিলাম আমাদের যেরকম খাওয়া হয়। আর এখানে আমাদের একটু চিনিটা বেশি খায়, তাই জন্যে এখানে চিনিটা দিয়ে দেবো। মৌ এটা খুলে দে তো। আচ্ছা, খুলেছি। এখানে চিনিটাও দিয়ে দিচ্ছে একেবারে, যতটা বুঝবেন দেওয়ার দরকার আছে ততটা দিয়ে দেবেন। আমি দু চামচ দিলাম, মানে একটু মিষ্টি মিষ্টি ভাব হলে ভালো লাগে খেতে, এইটা দিয়ে দিলাম। এবার মুড়োটা পারবেন যদি একটু ভেঙে ভেঙে দেবেন, সবার পাতে থালে পড়বে, ঠিক আছে। এই ব্যাস হয়ে গেল। এবার ঘি গরম মশলা দিয়ে নামিয়ে ফেলবেন, ব্যাস ডাল রেডি।
ডাল সব দিয়ে দিয়েছি, দিয়ে পেঁয়াজ রসুন সব কিছু দেওয়া, দিয়ে আর মাছের মাথাটা দিয়ে সব দিয়ে দিলাম, আদা রসুন পেঁয়াজ সব দেওয়া। আর দিয়ে এবার মুড়োটা দিয়ে দিয়েছি। এবার একটু ভেঙে ভেঙে দেবেন, আর ঘি আর হচ্ছে গরম মশলা দিয়ে দিয়েছি, ব্যাস একদম রেডি। দারুণ লাগবে, অনেক দিন বাদে খাওয়া হচ্ছে। একটু টেস্ট করে নেবেন, আমি যেরকম করে নিই। হুম, একদম বিয়ে বাড়ি, দারুণ হয়েছে। অফ করে দিচ্ছি। এবার এটা নামিয়ে ফেললেই রেডি। একটু থাক, পরে নামাবো। সন্ধেবেলা আবার শাশুড়ি, বউ, নাতনি, ছেলে, কর্তা সবাই মিলে একটু বারুইপুরের উদ্দেশ্যে বেরালাম। কারণ কটা জিনিসপত্র কেনার ব্যাপার ছিল ভাইফোঁটার উপলক্ষে আর কি। সেই জিনিসগুলো কিনতে গিয়ে কি বিভ্রাট বাবা, কি ভিড় বন্ধুরা, যে কি বলবো। আর লাইটিংটা দেখুন খুব সুন্দর করে না সব সাজিয়েছে, খুব ভালো লাগছে। প্রত্যেকটা দোকানে লাইট দিয়েছে, তারপরে কি বলুন তো ফ্ল্যাটগুলোয় লাইট দেওয়া। তারপরে চলে গেলাম ডাইরেক্ট রাধেশ্যাম, তা যেখান থেকে আমরা আর কি জিনিসপত্র কিনি। তা রাধেশ্যামে গিয়ে এবার আমার নাত জিনিস কেনা হয়ে গেছে, বিল যখন করছি তখন নাতনি খেলা করছে আমার সঙ্গে টুকি টুকি, ওই যে খুব আনন্দ করছে। ফাঁকা ছিল ওই সময়টা, একটু রাত্রির করে গেলে না একটু ফাঁকা থাকে। তা যাই হোক, আমি আমার কাজ যেরকম শাড়িগুলো দেখা। তারপরে দেখুন এটা পদ্মপুকুরের যে ঠাকুর সেইটা দেখতে নামলাম আর কি অটোয় করে বাড়ি ফেরার পথে। এবারে ছেলেও বলল দেখবে এ ইউথ ক্লাব পদ্মপুকুর। তা এইটা এত ভালো লাগে, এই মানে দুর্গা ঠাকুরও খুব ভালো হয়, কালী ঠাকুরও খুব সুন্দর করেছেন যারা করেছেন। তা যাই হোক, খুব মানে ভয়ঙ্কর মূর্তি আর কি করেছে, তা ভালোই লাগছিল। ভেতরের ডেকোরেশনটাও খুব সুন্দর করেছে। আর এ তো করবেই, এটা এরা করেই প্রতি বছরই খুব সুন্দর করেই করে। তা সেটাও দেখে এলাম ফাঁকা ফাঁকায় একদম। আর কয়েকটা রিলস ভিডিও এইগুলোও করলাম, করে টোরে তারপরে বেরিয়ে এলাম। ভালোই লাগে ঠাকুর দেখতে, কার না ভালো লাগে বলুন। আর এই যে রাস্তায় দেখুন সব ঠাকুর যাচ্ছে, মুখগুলো বাঁধা। আর আমি একটুখানি রাস্তায় নেমে পড়েছি একটা যেখানে ঠাকুর তৈরি হচ্ছে পদ্মপুকুরের ওখানে। এই যে দেখুন মা কালীগুলো সব দাঁড়িয়ে আছে, সব বিক্রি হয়ে গেছে বোধহয়। তা আমিও সেইগুলো শর্টগুলো নিয়ে নিলাম। এবার দেখুন বাড়ি ফিরছি, প্রচণ্ড ভিড় বারুইপুরে। তা যাই হোক, বাড়ির পথে
চলে আসছি। এইবার তো রাত্রির হয়ে গেছে, বুঝতেই পারছেন। হ্যাঁ, তা ভিডিওটা আমি এখানেই শেষ করব। বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই বন্ধুটার কথা মনে রাখবেন। নতুন যারা অবশ্যই পাশে থাকবেন। আর এইভাবেই আমি ভিডিওটা শেষ করছি, কিছু মনে করবেন না। আচ্ছা, আজকের মতো তাহলে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, ঠিক আছে, টাটা। বন্ধুরা, বারুইপুরে গিয়েছিলাম, প্রচণ্ড জ্যাম আর প্রচণ্ড ভিড়, মানে জ্যাম যাকে বলে ভিড় সেই বলবো আর কি। তা যাই হোক, ওই আমাদের যেহেতু লক্ষ্মী পুজো হয় দীপান্বিতা পুজোয়, তা সেই জন্যে আর কি সব ওই বাজার হাট করতেও গিয়েছিলাম। ভাইফোঁটারও কাপড় জামা টুকটাক কেনা হলো, দেখাবো কালকে দেখাবো। আজকে অনেক রাত্রি হয়ে গেছে, সাড়ে দশটা বাজে, আর ভিডিওটা বাড়াবো না ওই জন্যে। এই সবে ফিরলাম, আর এত ক্লান্ত লাগছে না যে কি বলবো বন্ধুরা, এত ভিড় আর কি গরম, কি গরম, উফ পাগল হয়ে যাচ্ছে। আর বাচ্চাটাও গেছিলো আমাদের সঙ্গে, মৌ গেছিলো, সে বোধহয় মানে বসতে পারছে না, একটু জায়গা নেই, এমন অবস্থা। যাই হোক, কালকে যা কিনেছি টুকটাক সব দেখাবো, ঠাকুরের জিনিসপত্র টুকটাক কেনা হয়েছে, মালা টালা এটা ওটা, মানে ওই গাঁদার যে ছোট ছোট মালাগুলো পাওয়া যায় না, ওইগুলো সব কেনা হয়েছে, এই আর কি কিনেছি। তা খুব ক্লান্ত, আর ভাল লাগছে না। দুপুরেও ঘুম হয়নি তো, নাতনি ঘুমোয়নি বলে ও আমার সঙ্গেই থাকে। যাই হোক, একটু জল খেলাম এসে, এই একটু বাদে খাওয়া দাওয়া করবো। আর এই তাহলে আজকের মতো ছুটি, আপনাদেরও ছুটি, আমারও ছুটি। টাটা।